তাইওয়ানের রাজপথে ছুরি হাতে আততায়ীর তাণ্ডব। পরপর এলোপাতাড়ি ছুরির কোপে মৃত্যু হলো তিনজনের, পাশাপাশি আহত হয়েছে আরও 11। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে রাজধানীর তাইপের এক বাণিজ্যিক এলাকায়। হামলার পর পুলিশের হাত থেকে বাঁচতে বহুতল থেকে লাফিয়ে পড়ে মৃত্যু হয়েছে হামলাকারীর। পুলিশের তরফে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় এই হামলা চলে তাইওয়ানে। হামলাকারী ছুরির হাতে এলোপাতাড়ি কোপায় সাধারণ মানুষের ওপর। মুখে মুখোশ পরে হামলার পাশাপাশি স্মোক বম্ব ও পেট্রোল বোমা ছোড়ে হামলাকারী। জানা যাচ্ছে, হামলাকারী প্রথমে তাইপের রেল স্টেশনে স্মোক বোমা ছোড়ে, এরপর নিকটবর্তী মেট্রো স্টেশনের বিপণী বিতানের গিয়ে সেখানে থাকা মানুষের ওপর ছুরি নিয়ে হামলা চালানো হয়। এই ঘটনার পর শুক্রবার রাতে হামলাকারীকে গ্রেপ্তারের নির্দেশ দেয় প্রধানমন্ত্রী। শনিবার সকালে হাসপাতালে আহতদের দেখতে যান প্রেসিডেন্ট লা চিংতে। তাইওয়ানের পুলিশ প্রধান চ্যাং জুন সিন বলেন, হামলাকারী ওই যুবকের নাম চ্যাং ওয়েন, বয়স 27। এই যুবক উত্তরাঞ্চলের তাইওয়ান শহরের বাসিন্দা। তদন্তে জানা গিয়েছে, অভিযুক্ত একাই এই ভয়ঙ্কর হামলা চালায়। ঘটনা তদন্তে নেমে পুলিশ শনিবার অভিযুক্তকে গ্রেপ্তার করতে গেলে সে একটি বহুতল থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়। এহেন ঘটনায় পর জনবহুল অঞ্চলগুলোর নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দিয়েছে প্রেসিডেন্ট। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।